একজন স্বামী ঠিক কতটা নিষ্ঠুর হলে সন্তান গর্ভবতী স্ত্রীকে রেখে একজনকে ধর্মের বোন ডেকে সে বোনকে বিয়ে করে ফেলে। সে বহুবার আমার বাসায় এসেছে, আমার বেডে একই সঙ্গে ঘুমিয়েছে। গর্ভাবস্থায় মায়ের বাসায় যাই, মায়ের বাড়ি থেকে ফিরে এসে দেখি সে এখন আমার ঘরের মালিক। আমার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি একই এলাকায় ছিল। তবে আমার স্বামীর চাকরির জন্য আমি, আমার স্বামী এবং আমার ছোট্ট সন্তান গাজীপুরে ভাড়া বাসায় থাকতাম। 2015 সালে আমাদের পারিবারিকভাবে বিয়ে ঠিক হয় এবং 2015-র শেষের দিকে কুরবানিদের ঠিক 2 দিন পরে আমাদের বিবাহ সম্পন্ন হয়।
বিয়ে
এর পরে প্রথম 6-7 মাস আমি আমার বাবার বাড়িতে থাকতাম। যেহেতু আমার স্বামী আমাদের শহর থেকে বাইরের শহরে চাকরি করতো আর সেখানে পরিবার নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল না, সেজন্য আমি আমার বাবার বাসায় থাকতাম।
আমার
বাবার বাড়ি শ্বশুর বাড়ি পাশাপাশি এলাকায় হওয়ায় বেশিরভাগ সময় আমি আমার বাবার বাড়িতে থাকতাম। আমার স্বামী যখন ছুটিতে আসতো তখন মাঝে মাঝে শ্বশুরবাড়িতে গিয়ে থাকতাম।
প্রথম
প্রথমেই বলে রাখি, আমার স্বামী একটি জুস কোম্পানির ম্যানেজার ছিলেন এবং আমার স্বামীর পজিশন খুব পাকাপোক্ত। আমার স্বামীর অফিসে যেসব ছেলেমেয়েরা কাজ করত, আমার স্বামী তাদের খুব স্নেহ করতো, ভালোবাসতো।
তো ছিল
আমার স্বামী অফিসে থাকাকালীন আমি যখন আমার স্বামীকে ফোন দিতাম তখন তারা আমার সাথে কথা বলতো। আমি তাদের সাথে না থাকলেও তারা আমাকে খুব ভীষণভাবে সম্মান করতো।
তো
এইদিকে বিয়ের 7 মাস পরে আমার স্বামী বাসা ভাড়া নিয়ে আমাকে গাজীপুরে নিয়ে চলে আসে। 2017 সালের শেষ দিকে আমার ছোট্ট সন্তান এবং 2019 সালের শেষের দিকে আমার গর্ভে আরেকটি সন্তান আসে।
হয়
2019 সাল পর্যন্ত আমাদের সম্পর্কটা খুবই ভালো চলতেছিল। আমাদের তিনজনের ছোট্ট সংসারটা অনেক সুখে ভরপুর ছিল, কিন্তু আমার এই গোছানো সংসারটা তিলে তিলে ধ্বংস করে দিয়েছে আমার স্বামীর পাতানো একজন বোন।
প্রথম
বলেছিলাম আমার স্বামীর কোম্পানির ছেলেমেয়েদের আমার স্বামী ভীষণ ভালোবাসত, স্নেহ করতো, আর সেই স্নেহের সুযোগ নিয়েছিল একটি মেয়ে। সে আমার স্বামীকে বড় ভাই বানিয়েছিল, ধর্মের ভাই বানিয়েছিল।
ছিল
তাকে কিন্তু আমার হাজব্যান্ড অনেক স্নেহ করতো। সেই মেয়েটিকে আমি কখনো চোখে দেখি নাই, তবে শুনেছিলাম সে নাকি বয়সে আমার চেয়ে অনেক বড়। সে যখন গ্রাম থেকে গাজীপুরে আসতো তখন গ্রাম থেকে অনেকগুলো খাবার নিয়ে আসতো আর আমার স্বামীর হাতে পাঠাতো।
হবে
আমার স্বামী তার সাথে সারাক্ষণ ফোনে কথা বলতো, মাঝে মাঝে আমিও কথা বলতাম। আমার স্বামী এবং ওই মেয়ে দুজন দুজনকে যেহেতু ধর্মের ভাই বোন বলে ডাকতো, তাই আমি সন্দেহের চোখে দেখতাম না। আর ওই মেয়ের মাও আমার স্বামীকে ভীষণ স্নেহ করতেন, যেহেতু তার কোনো ছেলে সন্তান ছিলেন না।
তাদের কথা
কথাবার্তা এবং আচার আচরণ এতটাই নিখুঁত ছিল যে তাদের নিয়ে সন্দেহ করবো দূরের কথা, তাদের নিয়ে এসব কথা ভাবার কোনো প্রশ্নই ছিল না। তবে আমার পরিবার তাদের দুজনের চলাফেরা পজিটিভলি নেয়। আমার পরিবার বরাবরই আমাকে বলতো, পাতানো সম্পর্ক কখনো রক্তের সম্পর্কের মতো গভীর হয় না।
নেই এবং
তারা এও বলতো বাইরের কাউকে নিজের পরিবারের সাথে এমনকি নিজের স্বামীর সাথে এত ঘনিষ্ঠভাবে মিশতে দেওয়া ঠিক না।
কিন্তু
শেষ পর্যন্ত আমার স্বামীকে নিয়ে আমার পরিবার যেটা সন্দেহ করেছিল সেটাই ঠিক হয়েছে।
আমার স্বামী যাকে ধর্মের বোন বানিয়েছিল তাকেই এখন স্ত্রী গাজীপুরে যেহেতু আমাদের তেমন আত্মীয় স্বজন ছিল না, আমি, আমার স্বামী এবং আমার ছোট্ট সন্তান থাকতো, তাই আমার গর্ভাবস্থা দেখাশোনার মতো কেউ ছিল না।
বানিয়েছে। ছিল না।
আমার মা বলতেছিল গর্ভাবস্থায় আমি যেন আমার মায়ের বাড়ি চলে আসি, বাচ্চা হয়ে গেলে একটু বড় হওয়ার পর আমি যেন গাজীপুর ফিরে যাই। কিন্তু আমার একটুও গাজীপুর থেকে মায়ের বাড়ি যেতে এবার মন চাইছিল না, মন একটুও চাইছিল না বাবার বাড়িতে যাবার জন্য।
এবার
কিন্তু শেষের দিকে শরীর কুলোতে না পেরে শেষমেশ বাবার বাড়ি চলে যাই।
যাই।
বাপের বাড়িতে চলে যাওয়ার একদিন আগে হঠাৎ করে আমার স্বামী বলে, রুমা নামের মেয়েটা আমাকে দেখতে আসবে। যেহেতু আমার স্বামী তাকে ধর্মের বোন ডেকেছে আর প্রথমবার আমাদের বাড়িতে আসবে, তার আপ্যায়নটা যেন খুব ভালোভাবেই হয়।
হয়।
থাকার পরও আমি বেশ কয়েক পদের রান্নার আইটেম তার জন্য করেছিলাম। তবে তার আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছিলো, রাতে সব কিছু খাওয়া দাওয়া করে আমার বাসায় থেকে গিয়েছিল। আমাদের ভাড়া বাসায় যেহেতু দুইটা রুম ছিল, তাই আমার স্বামী আর আমার ছেলে এক রুমে ঘুমিয়েছিল, আমি আর রুমা মেয়েটা এক বেডে এক রুমে ঘুমিয়েছিলাম।
এ
2 দিন পরে বাচ্চা হওয়ার জন্য আমি আমার বাবা বাড়ি চলে আসি। বাবা বাড়ি আসার কিছু মাস পরে আমার মেয়ে সন্তান জন্মগ্রহণ করে।
করে
আমার স্বামীর অফিসের লোকজনের মুখে শুনতাম আমার স্বামী অন্য একটি মেয়ের সাথে অ্যাফেয়ারে রয়েছে, সে নাকি দ্বিতীয় বিয়ে করে নিয়েছে।
সে
আমি আমার স্বামীর মাঝে কিছু পরিবর্তন লক্ষ্য করি। আমার মেয়ে হবার পরে 3 মাস পার হয়ে গেল, সে আমাকে গাজীপুর নেওয়ার জন্য একটিবারও বলেনি। কিন্তু এর আগে বাবা বাড়ি আসলে আমার স্বামী গাজীপুর নেওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে উঠত। 3 মাস পরে দুই সন্তানকে নিয়ে গাজীপুরে বাড়িতে আমি যখন যাই, তখন দেখি সে তার পাতানো বোনকে নিয়ে খুব সুখে সংসার করছে। আমার স্বামী আমাকে পরিচয় করে দিচ্ছে এটা তার দ্বিতীয় স্ত্রী, আর আমি যেন তার সাথে মিলেমিশে থাকি। স্বামীর মুখ থেকে এইসব কথাগুলো শুনে আমার শুধু চোখ গড়িয়ে পানি পড়তেছিল। প্রতিবাদ করার মতো কোনো রকম ভাষা ছিল না, কারণ আমার দুইটি সন্তান হয়ে গেছে, আমার যাবার আর কোনো জায়গা নেই।
শেষ
পর্যন্ত আমার গাজীপুরের সংসারটা রুমা নামের মেয়েটা নিয়ে নেয়। আমি এখন দুই সন্তান নিয়ে আমার বাবা বাড়িতে থাকি। সন্তানদের প্রয়োজনে দু একটা কথা বলা হয়, তাছাড়া অন্য কোনো প্রয়োজনে কোনো রকম যোগাযোগ নেই। আমার স্বামীকে আমি ঠিক সেদিনই হারিয়েছি যেদিন আমি দ্বিতীয় সন্তান হওয়ার জন্য আমার বাবা বাড়ি এসেছিলাম। সম্পর্কে যাই লাগুক না কেন, নিজের স্বামীকে কখনো অন্য মেয়েদের সাথে বেশি ঘনিষ্ঠ হতে দিবেন না। দেখবেন শেষমেশ আপনার স্বামী আপনার থেকে পর হয়ে যাবে।